আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোহাগ হাফিজ। দর্শক, আমি রয়েছি এক প্রবাসীর বাড়িতে, যিনি বিগত ৫ বছর ধরে প্রবাসে ছিলেন এবং এখন তিনি বাড়িতে ফিরে এসেছেন। তার ক্যান্সার হয়েছে। দর্শক, প্রবাসে যারা থাকে আপনারা জানেন যে প্রবাসে কিন্তু মানুষ যারা যায় তারা ফ্যামিলির জন্যই কিন্তু যেয়ে থাকে, নিজের জন্য না, শুধু ফ্যামিলির জন্য যেয়ে থাকে। আমার পাশে এক ভাই রয়েছে, তিনি হচ্ছেন বরুণার তালতলিতে তার বাড়ি। তিনি বিগত ৫ বছর ধরে প্রবাসে ছিলেন, পরে কিন্তু দেশে এসেছেন এবং তার কিন্তু ক্যান্সার ধরা পড়েছে। আমরা সেই কথা তার মুখ থেকে শুনবো এবং তার কিন্তু প্রায় ৪০ লক্ষ টাকা তার প্রয়োজন। তিনি কিন্তু ইন্ডিয়াতে চিকিৎসা করিয়েছেন, সেখানে তারা বলে দিয়েছেন যে অনেক টাকা প্রয়োজন। আমরা একটু তার কাছ থেকে শুনবো এবং এই ফ্যামিলি কিন্তু এখন অসহায়, কারণ হচ্ছে তার বাবা ২০০৭ সালে মারা যাওয়ার পরেই কিন্তু তার এই প্রবাসে যাওয়ার উদ্দেশ্য। এই ফ্যামিলি হাল কিন্তু তিনি ধরেছেন এবং এই ফ্যামিলি সবচেয়ে বড় তিনি। এবং আমি আপনার কাছে জানতে চাই আপনার কি হয়েছে এবং কি অবস্থা আপনার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম। আমার ফ্যামিলি, আমার আব্বু, আমি কাতার প্রবাসী।
কোন দেশে ছিলেন আপনি? হ্যাঁ
আমার বাপ মারা যায়। বাপ মারা যাওয়ার পর আমার ভাই বোন লেখাপড়া খরচা সংসার চালানো, তারপরে ঢাকায় কোম্পানিতে জব করতাম। জব করার পরে তখন আমি একটা কাতার চলে যাই ফ্যামিলি ভালো রাখার জন্য। ওই জায়গায় একটা সিকিউরিটি কোম্পানিতে 5 বছর কাজ করি। কাজ করার অবস্থায় আমার গলায় টনসিল হয়, আস্তে আস্তে বড় হইতেছে। তখন আমি ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পরে আস্তে আস্তে আমি অসুস্থ হয়ে পড়ি। পরে বায়োপসি টেস্ট দিয়েছে, বায়োপসি টেস্ট দেওয়ার পরে পরে ক্যান্সার ধরা পড়ছে স্টেজ 4।
হ্যাঁ,
পরে যাই আমি কেমোথেরাপি দিয়েছে 3টা
ওখানে ডাক্তার কি বললো, শেষ কি বলে দিয়েছে?
কেমোথেরাপি দিয়েছে।
হ্যাঁ,
কেমোথেরাপি দেওয়ার পরে ফিরে তার ডাক্তার বোর্ড বসে সিটি স্ক্যান করছে, এমআরআই করছে, আগের মতো আছে, ছোটো হয় নাই। কেমোথেরাপি দেওয়ার পর সব কাতারে।
এটা কাতারে সব। হ্যাঁ
তখন কাতারের বোর্ড ডাক্তাররা বোর্ড বসে ডাক্তাররা বোর্ড বসে আমার রেজাল্ট দেখে সার্জারি করতে হইব, অনেক বড় সার্জারি, গলার ভিতরে জিহ্বার 3 ভাগের 2 ভাগ ধরিয়ে লাগছে, ওই জায়গাতে কাটিয়ে ফেলা যায়, 3 ভাগের 2 ভাগ পাইপ দিয়ে খাইতে হইব, তারপরে শ্বাস নিঃশ্বাস করতে হইব পাইপ দিয়া, মানে এরকম জীবন মানে অসহায়।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ হ্যাঁ, সব কিছু বলছে। আচ্ছা, আপনি কি, আপনাকে কি প্রবাস থেকে ওই দেশের সরকার পাঠিয়ে দিয়েছে, না আপনি নিজ ইচ্ছায় আপনার দেশে চলে আসছেন?
মানে আমি নিজের ইচ্ছা আসছি,
নিজের ইচ্ছায় আসছেন যে অসুস্থ সেই জন্য।
সেই জন্য নিজের ইচ্ছা ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্টের জন্য আসছি।
লক্ষ টাকা খরচ হয়েছে আপনার
ওরাকে 2-2.5 লক্ষ টাকা খরচ হয়েছে, হিসাব নাই, অনেক টাকা খরচ, অনেক টাকা খরচ হয়েছে, হিসাব করিনি আমি।
বাংলাদেশে, অনেক টাকা। হ্যাঁ, দেশে আসার পর কি অবস্থা এখন?
দেশে আসার পরে তো অনেক টাকা খরচা করছি, ওই যে এভার কেয়ার কুমিল্লা ট্রমা সেন্টার, তারপরে এই যে বসুন্ধরা,
হ্যাঁ, সব জায়গায় আপনি চিকিৎসা করাইছেন?
এই যা হ্যাঁ, পরে দেশে মানে প্রায় 2.5 লাখ 3 লাখ টাকা খরচা করছি।
হুম, হ্যাঁ, তারপরে
তারপরে ইন্ডিয়া গেছি
এই কাদের পরামর্শে ইন্ডিয়া গেছিলেন?
ডাক্তারের পরামর্শে, ইন্ডিয়া গেলে ওই জায়গায় ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে নারবিতে।
ডাক্তার কি? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া কোথায় গেছিলেন? নাইরোবিতে।
জি,
আচ্ছা, ওখানে যাওয়ার পর কি চিকিৎসা কি হয়েছে ওখানে?
ও জায়গায় ব্লাড টেস্ট করছে, সিটি স্ক্যান করছে, এমআরআই করছে।
সব করছে আর কি।
তারপরে তারা বলছে যে রেজাল্ট আগের রিপোর্ট দেখছে, এখন রিপোর্ট দেখছে।
হ্যাঁ
তারপর বলছে তারাও এরকম বোর্ড বসে ডাক্তাররা, বড় সার্জারি তো বোর্ড বলছে, বড় বড় সার্জারি তো।
হ্যাঁ,
তারপরে তারা বলছে সার্জারি করতে হইব, অনেক বড় সার্জারি এরকম বলছে, কাতার মতো এরকম বলছে যে পাইপ দিয়ে খাইতে হইব,
হুম হুম হুম, পরে
পাইপ দিয়ে খাইতে হইব।
হুম, হ্যাঁ,
তারপরে পাইপ ওই জায়গায় সিদ্ধ করে দেবো, জায়গায় পাইপ দিয়ে শেষ নিঃশ্বাস করতে হইব এরকম।
আর কি ওই ইতে আপনার কাতারে যেটা বলছে তারাও এটা বলছে।
তার কাতারে যেটা সম্পর্ক এরকম তারা ওইটা বলছে।
আচ্ছা, হ্যাঁ বুঝছি। তার ইন্ডিয়ায় ওখানে কি অপারেশন করা যাবে?
ইন্ডিয়া অপারেশন করা যাবে, অনেক টাকা বলবে, প্রায় 40 লক্ষ টাকা প্রয়োজন তারা।
কত টাকা? 40 লক্ষ টাকা।
জি,
ওরা কি গ্যারান্টি দেবে যে আপনি সুস্থ হবেন বা এরকম? ওরা কি বলছে?
গ্যারান্টি রিস্ক নেয় না, রিস্ক নেয় না।
রিস্ক নিয়েছে কোনো? রিস্ক নেয় না, তারপরেও চিকিৎসা করতে পারবে। কত টাকা লাগবে?
জি, 40 লক্ষ টাকা নারবিতে কথা হয়েছে, 40 লক্ষ টাকার মধ্যে প্রায় মানে সব কিছু নিয়ে থাকা না, থাকা খাওয়ার খরচা আলাদা, রুম আলাদা, তারপর হসপিটাল খরচা আছে, কিমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারির পরে পরে হসপিটাল থাকতে হসপিটাল বিল, অনেক খরচা।
হ্যাঁ, 40 লক্ষ, থাকা খাওয়া সব নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দর্শক, ইনি হচ্ছেন ইন্ডিয়াতে কিন্তু চিকিৎসা করিয়েছেন। সেখানকার ডাক্তাররা তারা বলেছে যে 40 লক্ষ টাকার মতো লাগতে পারে, কারণ ওই আইসিইউ থেকে শুরু করে সব ধরনের তার চিকিৎসা হবে। কিন্তু এই ফ্যামিলি এখন এরকম টাকা বা ঘর বাড়ি বিক্রি করলেও এরকম হবে না। প্রবাসী যারা আছেন তারা অবশ্যই আপনারা জানেন যে একজন প্রবাসীর কষ্ট কিন্তু সবাই জানে, কারণ হচ্ছে যারা প্রবাসে থাকে তারা বিশেষ করে বেশি জানেন। কারণ হচ্ছে তিনি কিন্তু পরিবারের সব দায়ভার নিয়েই কিন্তু প্রবাসে গিয়েছেন, সেখানে অসুস্থ হওয়ার পরে দেশে এসেছেন এবং এখন তার চিকিৎসায় 40 লক্ষ টাকা লাগবে। যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই তিনি আবার, তার একটা মেয়ে রয়েছে, আপনারা দেখেছেন যে। আচ্ছা আচ্ছা, আপনার এই চিকিৎসায় কীরকম টাকা লাগতে পারে এবং আপনি প্রবাসী বা দেশের ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি, যেহেতু করে বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে থাকে, তারা যে এই সমস্ত জিনিসগুলো বোঝে যে আমরা দেশে থাকি, দেশের বাপ মার ঈদের দিন আসলে আমরা একটা ভালো একটা জামা কিনি না, কেউ বুঝতে দিই না, আমরা ভালো মানে যাই থাকি বাপ মা ভাই বোন তাদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করি সর্বসমস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আমি একটা লোক যদি অসুস্থ পড়ে, একটা লোকের দ্বারা 5-7 জন লোক চলে, এই লোকটা যদি অসুস্থ পড়ে ফ্যামিলিটা কী অবস্থা থাকে আপনারাই ভালো জানেন যারা বিদেশ থাকেন, ঠিক আছে।
হ্যাঁ, এখন চাচ্ছেন কি আপনি সাহায্য সহ?
আমি সবার কাছে দোয়া চাচ্ছি, এক নম্বরে সবাই দোয়া করবেন, 2 নম্বরে একটু আর্থিক সহযোগিতা করবেন যাতে করে আমি ট্রিটমেন্ট করতে পারি, বাঁচতে পারি। আপনাদের মাঝে মাঝে ফিরে আমার একটা মেয়ে আছে, যেন মেয়েটা যেন এতিম না হয়, যেন আপনাদের মাঝে ফিরে ফিরে আসতে পারে।
হুম। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রবাসে যারা থাকেন তার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এবং আমাদের নাম্বারও দেওয়া থাকবে। তার আচ্ছা, বিকাশ নগদ এরকম কিছু আছে আপনার?
জি, আপনার বিকাশ নগদ অ্যাকাউন্ট নম্বর সব দেওয়া থাকবে, এটা আমার।
সব কিছু দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তার সাথে সরাসরি কথা বলে তাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। আপনারা যারা প্রবাসে যারা থাকেন, যদি 1 টাকা করেও যদি এই তাকে দেন, 1 টাকা, সারা বাংলাদেশে বা বিশ্বে যত মানুষ প্রবাসে আছেন বা বাংলাদেশে যত মানুষ যদি একটা করে একটা মানুষকে সহযোগিতা করেন, অবশ্যই তার কোনো আর এই চিকিৎসায় কোনো ঘাটতি থাকবে না। আর তার একটা মেয়ে রয়েছে এবং তার একটা ছোট ভাই রয়েছে, আমরা তার সাথে কথা বলতে চাই। আপনার ফ্যামিলিটা কিভাবে এখন চলে? এখন তো ভাই প্রবাসে নেই, কিভাবে চলে?
এখন বর্তমানে অনেক অসহায় হয়ে পড়ছে, ফ্যামিলি চলতে পারতেছে না, ভাইয়ের চিকিৎসা অনেক টাকা দরকার প্রয়োজন, অনেক টাকা ম্যানেজ করতে পারতেছি না। আমাদের একটু জমি ছিল, ওইটি বিক্রি করে দিছি, এখন আর নেই আমাদের কাছে।
এখন আপনারা চাচ্ছেন কি?
এখন বাইরে চিকিৎসা করাইতে আপনাদের হেল্প দরকার, সহযোগিতা দরকার, নাইলে আমরা
সরকারের কাছে কোনো চাওয়া আছেন আপনাদের?
সরকারের কাছে যদি সরকার নিজ ইচ্ছা যদি কোনো হেল্প করে, সহযোগিতা করে গরিবদের, আমাদের অনেক হেল্প হবে।
হ্যাঁ,
আর যেহেতু আপনাদের কাছে আমরা সহযোগিতা চেয়েছি।
বর্তমান যে সরকার রয়েছে তার কাছে আপনাদেরকে কোনো চাওয়া পাওয়া আছে কিনা যে এই যে চিকিৎসায় ব্যাপক টাকা লাগবে, একটু বলবেন?
জি জি ইনশাআল্লাহ, বর্তমান সরকার গরিব ফ্যামিলি আমরা যদি সহযোগিতা করে ইনশাআল্লাহ, সরকার যদি করে ইনশাআল্লাহ করবো আমি।
আচ্ছা, প্রবাসী কল্যাণ ট্রাস্ট বা একটা প্রবাসীদের জন্য টাকার একটা ই আছে, হ্যাঁ, ওইটা কি আপনারা পান?
জি না,
সাহায্য সহযোগিতার জন্য কিন্তু অনেকেই হ্যাঁ হ্যাঁ পেয়ে থাকে।
জি না, জি না, জি না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সবাই তাকে সাহায্য সহযোগিতা করবেন এবং এই ফ্যামিলির পাশে দাঁড়াবেন, সেটাই আমরা কামনা করি। কারণ হচ্ছে আমি এর আগেও কিন্তু অনেক প্রবাসীদেরকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি, অনেকেই সাড়া দিয়েছেন, অনেকেই কিন্তু সাহায্য সহযোগিতা করেছেন। তো দর্শক, এর আগেও কিন্তু আমি সৌদি প্রবাসীকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম আমরা বরগুনার বেতাগীতে, আপনারা অনেক সাড়া দিয়েছেন এবং তাদেরকে সাহায্য সহযোগিতা অনেক করেছেন। কিন্তু এই প্রবাসী ভাই তিনি কিন্তু প্রায় তাছাড়া আপনার কোন জায়গাটা বেশি ব্যথা করে এখন?
এই জায়গা থেকে ডাইরেক্ট গলার ভিতরে, জিহ্বার নিচে একদম গলা, এই যে কণ্ঠনালী এই জায়গার ভিতরে।
গলার ভিতরে। আচ্ছা আচ্ছা, তার এই ক্যান্সার রোগ কিন্তু ধরা পড়েছে তিনি প্রবাসে থাকা অবস্থায়। তারপর থেকে বাংলাদেশে চিকিৎসা করিয়েছেন, বাংলাদেশে বড় বড় যে হাসপাতাল রয়েছে সেখানে চিকিৎসা করিয়েছেন এবং পরবর্তীতে তিনি ইন্ডিয়া ডাক্তারের বাংলাদেশি ডাক্তারের পরামর্শে ইন্ডিয়া গিয়ে সেখানেও কিন্তু দেখিয়েছেন এবং ব্যাপক টাকার ব্যয়বহুল টাকা এখন তার দরকার। কারণ হচ্ছে আস্তে আস্তে তার কিন্তু এই যে ক্যান্সার কিন্তু আস্তে আস্তে তার গ্রো হচ্ছে, বড় হচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন এবং এই ফ্যামিলিকে সাহায্য সহযোগিতা করবেন। তারপরে হচ্ছে আমাদের এই কমেন্ট বক্সে তার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই ফ্যামিলির সাথে থাকবেন এবং তাকে যে যা পারেন তা দিয়ে একটু সাহায্য সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।